Hello বন্ধুগণ, welcome to KCN. বন্ধুগণ, আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্সের 5টি কারণের জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছে এবং ইডেনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে কনফার্মভাবে নিশ্চিত করে নিল কোয়ালিফাই এবং কোয়ালিফাই ম্যাচ খেলার জন্য কিন্তু নিশ্চিত করে নিল এবং পয়েন্টস টেবিলে 1 নম্বর স্থানে রইল 18 পয়েন্ট নিয়ে কলকাতা নাইট রাইডার্স। কি 5টি কারণের জন্য মুম্বাই ইন্ডিয়ান্স হেরেছে কেকেআরের কাছে তা জেনে নিব ফটাফট বা আমার এই ভিডিওর মাধ্যমে। তো বস দেখো পুরো ভিডিও এবং তুমি যদি রোহিত শর্মা এবং শ্রেয়াস আয়ারকে যদি দুর্দান্ত খেলোয়াড় মনে করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দাও। তো ফ্রেন্ডস, ঘরের মাঠে শেষ ম্যাচ কিন্তু জিতলো কলকাতা নাইট রাইডার্স। সর্বপ্রথম মুম্বাই ইন্ডিয়ান্সের 5টি হারের কারণ যদি নিয়ে বলি তো 1 নম্বর কারণটি হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং। হ্যাঁ ফ্রেন্ডস, পাওয়ার প্লেতে কেকেআরের 3টি উইকেট পড়ে গেলেও কিন্তু রান রেটটা কিন্তু কমাতে দেয়নি ভেঙ্কটেশ আয়ার এবং দ্রুত গতিতে খেলে গেছেন এবং 157 রান যে টার্গেট দিয়েছে মুম্বাইকে, কিছুটা না হলেও এই ভূমিকা রয়েছে ভেঙ্কটেশ আয়ারের। ভেঙ্কটেশ আয়ারের দুর্দান্ত ইনিংস, 41 বলে 42 রান করে ফেলেন এবং 157 রান করার জন্য অনেক ভূমিকা রয়েছেন এই ভেঙ্কটেশ আয়ারের। 2 নম্বর কারণটি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে হচ্ছে কেকেআরের স্পিন জুটি। আপনার আবারও কিন্তু স্পিন জুটি কেকেআরের আগুন ঝরাচ্ছিল বল থেকে। কেকেআরের দুই স্পিনার মিলে কিন্তু 7 ওভারে 38 রান দিলেন এবং 3টি উইকেট শিকার করেছেন দুই স্পিনার। ভালো শুরু করলেও মাঝের ওভারে কিন্তু রান করতে পারেননি মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটাররা। 3 নম্বর কারণটি হচ্ছে ডেড বোলিং। আপনার এতদিন ডেড ওভারে বল করতে সমস্যায় পড়ছিল কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে ভালো বল করলেন আন্দ্রে রাসেল ও হর্ষিত রানা, দুজনে শেষ 4 ওভারে 41 রান দিলেন এবং বড় বড় 4টি উইকেট শিকার করেছেন কলকাতা নাইট রাইডার্সের এই দুই বলার। ঠিক তাই 4 নম্বর কারণটি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সেটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং। হ্যাঁ ফ্রেন্ডস, এতদিন কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং অতটা ভালো না হলে কিন্তু এই ম্যাচে কিন্তু মুগ্ধ করা ফিল্ডিং করেছিলেন রমনদীপ সিং। সূর্যকুমার যাদবের ক্যাচটা অসাধারণ ধরেছিলেন রমনদীপ সিং, ওই জন্য কিন্তু কিছুটা না হলেও কিন্তু 157 রান কিন্তু ডিফেন্ড করেছে কলকাতা নাইট রাইডার্স। 5 নম্বর কারণটি নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কেকেআরের অধিনায়কত্ব সিদ্ধান্তটা কিন্তু যেখানে যেরকম দরকার সেখানে কিন্তু ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার সিদ্ধান্তটা নিয়েছে। 5 নম্বর কারণটা হচ্ছে ওটাই, কয়েক ম্যাচ আগে কিন্তু অধিনায়ক নিয়ে সমস্যায় পড়েছিল কেকেআর ম্যানেজমেন্ট এবং কেকেআর কিছুটা না হলেও কিন্তু কনসিস্টেন্ট ছিল না শ্রেয়াস আয়ারকে নিয়ে এবং কোন জায়গাতে কোন বলারকে বোলিং করাতে হবে কয়েক ম্যাচ থেকে কিন্তু দুর্দান্ত কিন্তু কেকেআর এই শ্রেয়াস আয়ার কিন্তু দেখাচ্ছে এবং ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে ক্যাপ্টেন্সি থেকে। মিচিলি 25 কোটির মিচিলিসটাকে কিন্তু এক ওভার করিয়েছে পাওয়ার প্লেতে, আর কিন্তু বল করতে দেয়নি এবং কলকাতা নাইট রাইডার্স মাত্র এক ওভার করতে দিয়েছে মিচেল স্টার্ককে এবং হর্ষিত রানাকে 3 ওভার করিয়েছে এবং দুর্দান্ত বোলিং করেছে। তো এই আমার মতে তো এই 5 কারণে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স হেরেছে। এবং তোমাদের কি মূল্যবান মতামত, কি কি কারণে হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স? তোমরা মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে লিখে জানাতে ভুলিও না। আর এরকম নিত্য নতুন এবং কেকেআর ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের KCN cricket চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো। ধন্যবাদ।